নমস্কার বন্ধুরা, Subhadra dir kitchen-এ সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থও আছেন। পুজো প্রায় দোরগোড়ায়, আর এই শরৎকালে সবথেকে বেশি যে জানান দেয় বাজারের সবজিটা, সে হলো কিন্তু সুন্দর সুন্দর ফুলওয়ালা শাপলা। অনেকে হয়তো এই যুগের ছোটোখাটো বাচ্চারা চিনবে না, বা নতুন গৃহিণীরাও হয়তো না জানতে পারে, কিন্তু পুরনো লোকেদের কাছে চিংড়ি মাছ দিয়ে শাপলার এইরকম একটা তরকারি কিন্তু খুবই প্রিয় গরম ভাতের সঙ্গে প্রথম দিকে। সেই শাপলার রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। এবং এ যুগের মেয়েদের জন্য, বউদের জন্য শাপলা কিভাবে ছাড়াতে হয়, কিভাবে সেটাকে কাটতে হয় সুন্দর করে, সেইটাও দেখাবো বলে আজকে চলে এসেছি। চলুন দেখি। এই যে দেখুন সুন্দর ফুল, একবারে মনে হবে যেন পদ্ম ফুটে রয়েছে। গ্রামে গঞ্জের পুকুরে বর্ষাকালে প্রচুর শালুক ফুল বা শাপলা ফুল ফুটে থাকে। বাজার থেকে এই রকম আটি ধরে কিনে আনতে হয়, তাতে ফুল ফুটেও থাকে, কিছু কিছু কড়ি থাকে। তারপর সেইগুলোকে ভালো করে কিন্তু আগে কলের তলায় ধরে ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এরপর দেখুন কিভাবে ছাড়াচ্ছি, হাতেই হবে, একদম বটি টটি কিচ্ছু লাগবে না। দড়িগুলো আজকাল একটু শক্ত দেয় বলে কাঁচিটা লাগলো, না হলে এটাও হাত দিয়ে খুলে ফেলা যায়। এবারে এই একটা একটা করে ছাল ছাড়িয়ে বা খোসা ছাড়িয়ে তারপর তাকেও আবার এই রকম একবার এই দিকে মোড়াবেন, একবার ওই দিকে মোড়াবেন, টুক করে ভেঙে যাবে, কিন্তু আঁশ একটা দেখুন থেকে যাচ্ছে। অনেক সময় বটি দিয়ে অনেকগুলো আট দশটা এরকমভাবে কুচিয়ে নিলে সেটাও হয়, কিন্তু সেটা শর্টকাট হলেও এই আঁশটা বেরোয় না, আর আঁশটা তখন কিন্তু মুখে লাগতে পারে। যাই হোক, এইভাবে সব কটা কেটে নিলাম, দু আটি এনেছিলাম। এবারে কড়াই বসিয়ে দিলাম, সর্ষের তেলে রান্না হবে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ছিঁড়ে আর সামান্য একটু কালো জিরে। এই ফোড়ন দিয়ে এবার চিংড়ি মাছ কিন্তু অবশ্যই লাগবে। চিংড়ি মাছ ছোট ছোট চিংড়ি হলেই ভালো হয়, আমার কাছে ছোট চিংড়িই ছিল, সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে মোটামুটি ওই একশো গ্রাম মতো চিংড়ি মাছ দিয়েছি সব মিলে, কি আর একটু বেশিই হবে সব মিলে। তার মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে মাছগুলোকে মিনিট দেড়েক মতো একটু ভাজলাম। চিংড়ি মাছ থেকে সামান্য একটু নুন পড়লেই জল বেরিয়েছে, সেই জলটা টেনে নেওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এরপরে দিয়ে দিলাম একেবারে দেড়খানা মতো পেঁয়াজ কুচোনো, পেঁয়াজ সঙ্গে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা। এইটা এবার একটু চিংড়ি মাছের সঙ্গে ভাজবো। মিনিট দুই তিনেক একটুখানি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ দেখুন একটু জল বেরিয়েছিল বলে কড়াইয়ের সঙ্গে একটু লেগে যাচ্ছিল, সেটা খুন্তি দিয়ে ভালো করে তুলে দিলাম। ওদিকে একটুখানি কিন্তু ঝাল হওয়ার জন্য গুঁড়ো লঙ্কাও দিয়েছি, সেটা আপনারা অ্যাভয়েড করলে ছেড়ে দিতে পারেন। তবে এই তরকারিটা একটু ঝাল ঝাল না হলে কিন্তু খেতে টেস্টি হয় না। এবার এই যে দেখুন এক ঝুড়ি শাপলা কাটা হয়েছে। রঙগুলো দেখেছেন কি অপূর্ব, কোনোটা সবুজ, কোনোটা একটা হালকা ব্রাউন, কোনোটা হালকা পিঙ্ক, এই ধরনের প্রকৃতির কি লীলা খেলা। এবং আমরা আমাদের খাবার দাবার দেখুন প্রকৃতি থেকে কত সহজে খুঁজে নিয়ে সেইগুলোই কিন্তু খেতাম। এখন সব নানা ধরনের বাজারে অনেক রকম খাবার অন্যভাবে মোড়কে মুড়ে আসে, কিন্তু এইগুলো আমরা ডাইরেক্ট প্রকৃতি থেকেই কিন্তু সংগ্রহ করে আগেকার দিনে মা ঠাকুমারা খেতেন। যাই হোক, কথা বলতে বলতে শাপলাগুলো দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো আর একটু নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার শুধু নাড়ার পালা। চিংড়ি মাছের ওপরেই দিয়েছি, সুতরাং আর কিছু দেওয়ার দরকার নেই। এতে কোনো অন্য মশলা আর কিচ্ছু পড়বে না, জিরে ধনে বা কিছু পেঁয়াজ রসুন কিচ্ছু না, যা পেঁয়াজ আগে পড়া হয়ে গেছে। এইবার ঢাকা দিয়ে দেবো। শাপলা একদম জলজ একটা সবজি বলুন বা খাদ্য আমাদের, তাই জন্য ভীষণ কিন্তু জল বেরোবে। তো সেই জল আলাদা করে কোনো বাইরে থেকে দেওয়ার দরকার নেই, এই নিজস্ব জল কিন্তু উঠবে নুন পড়ার পরে। ওই জন্য ঢাকা দিয়ে দিয়ে প্রথম দিকটা মিনিট পাঁচ সাতেক এইভাবে রান্না করব। তাতে দেখবেন পরে অনেকটাই জল উঠবে এবং সেই জলটা টানিয়ে নিতে হবে যতটা সম্ভব টানানো যায়, তবে একটু ঝোল ঝোল থাকলে কিন্তু খেতে ভালো লাগে। আর এতে কিন্তু একদম চিনি পড়বে না। আমার শাশুড়ি মায়ের কাছ থেকে রান্নাটা শিখেছি। আবার এটা কিন্তু নিরামিষভাবে সর্ষে পোস্ত দিয়েও খাওয়া যায়, সেটা আর একদিন করব। নামানোর আগে আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বেশ ডলে খাওয়ার জন্য ভাতের মধ্যে করে। রান্না কিন্তু প্রায় শেষ। দেখুন জলটাও টেনে এসেছে, গ্যাস নিভিয়ে দিলাম। মিনিট পাঁচেক রাখার পর গরম গরম পরিবেশন করবেন ভাতের সঙ্গে। বন্ধুরা, এই রকম খুব সহজ সরল একটা রেসিপি যদি ভাতের প্রথম পাতে দুপুরবেলা পাওয়া যায়, আমি তো বলবো এক থালা ভাত নিমেষে কিন্তু এই দিয়েই খাওয়া হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই আপনারা বাড়িতে করে খাবেন। ছুটি ছাটার দিনে খেলে তো আরও মজা লাগে দুপুরবেলার ভাতটা। যাই হোক, আর সাবস্ক্রাইব করতে কিন্তু চ্যানেলটিকে ভুলবেন না। দয়া করে আপনারা যারা এখনও করেননি তাদের কাছে এটাই অনুরোধ রইল। ধন্যবাদ।